খুব সুন্দর নাম। কি করেন আপনি?
এই মুহূর্তে কিছু করি না ভাইয়া, পড়ালেখা করতাম।
আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
ইন্টার পর্যন্ত পড়ছি।
মাশাআল্লাহ, ভালোই তো পড়ছেন। তার পড়লেন না কেন?
হ্যাঁ, আর্থিক অভাবে পড়তে পারিনি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার সবাই আছে, মা আছে, বাবা আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা, ছোট একটা সংসার কে চালায়?
সংসার আব্বু অসুস্থ থাকায় আমি এতদিন চালাইতো, এখন অসুবিধা বিধায় তো আমি চালাইতে হয় আর কি।
কি করেন আপনি?
আমি ওই যে মানুষের বাসা সেলাই কাজ করি।
তো পড়াশোনা জানেন, তো অন্য কাজ করতে পারলেন না, একটু টিউশনি বা চাকরি বাকরি?
ভাই, এই জগতে টাকা ছাড়া কিছুই হয় না, অনেক টাকা লাগে চাকরি খুঁজে গেলে, এখন ওটাও করতে পারতেছি না, বর্তমানে অনেক অসুবিধায় আছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না।
তো বিয়ে শাদী করেন।
বিয়ে শাদী করবো ভাই, এটা আমার একটা মানুষ যদি পাই ভালো মনের মানুষ, তাহলে বিয়ে শাদী করবো, এটার জন্যই ইউটিউবে আসছি।
আচ্ছা।
সে কেউ আমার সাথে মানে উল্টাপাল্টা কথা বলবে না, ৫০০-১,০০০ টাকা দিয়ে ডিস্টার্ব করবে না, ভালো একটা মানুষ যদি পাশে দাঁড়ায় সে ওনার কাছে।